বিদ্যুতের তারে পাখি বসলে শক লাগে না কেন? খোলা আকাশের নিচে সারি সারি বিদ্যুতের তারে প্রায় আরাম করে বসে থাকতে দেখা যায় পাখিদের। তাদের ভেতর দিয়ে প্রায় প্রবাহিত হয় চার লাখ ভোল্টের মতো বিদ্যুৎ। কিন্তু পাখিদের কিছুই হয় না। ওরা কেন শক খায় না? এই প্রশ্নের উত্তরে যাওয়ার আগেই জেনে নিই পাখিরা কেন তারে বসে। তাদের উপরে বসলে চারপাশটা স্পষ্ট দেখা যায়, শিকার খুঁজতেও সুবিধা হয়, আবার ওদেরও শিকার হওয়ার ভয় থাকে না। তাই পাখিরা তারে বসতে পছন্দ করে। তবে কোনো পাখি যে তারে বসে মারা যায় না তা কিন্তু ঠিক নয়। অনেক পাখি বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা যায়। আমেরিকার এক গবেষক নয় বলেছেন, প্রতি বছর দেশটিতে নয় লাখ থেকে এক কোটিরও বেশি পাখি এভাবেই মারা যায়। তবে সেগুলোর মধ্যে বেশিরভাগই বড় পাখি, যেমন ঈগল বা বাজ পাখি। তাহলে ছোট পাখিগুলো বেঁচে যায় কিভাবে? ছোট পাখিগুলো বেঁচে যায় কারণ সার্কিট বা বর্তনী পূর্ণ হয় না। পাখিটা যখন শুধু একটি তারের ওপর বসে থাকে তখন মোটেও মাটির সঙ্গে যুক্ত থাকে না। অর্থাৎ ছোট পাখি বিদ্যুতের তারে এবং মাটির মধ্যে কোনো সংযোগ তৈরি হয় না, তাই সার্কিট পূরণ হয় না। কিন্তু আমাদের যদি মাটিতে দাঁড়িয়ে ওই তার ছুঁয়ে ফেলি, তাহলেই আমরা সার্কিট পূরণ করব এবং ভয়ঙ্কর বিপদ ঘটবে। বিদ্যুৎ সবচেয়ে সহজ পথে মাটিতে বা কম ভোল্টেজের দিকে ছুটে যেতে চায়। পাখিটা যখন একটা তারে বসে থাকে তখন বিদ্যুতের কাছে ওই তারটাই সবচেয়ে সহজ পথ, পাখিটার শরীর নয়। কিন্তু পাখি যদি ভুল করে দুইটি তার স্পর্শ করে ফেলে তাহলে ঘটবে বিপদ। ঈগলের মতো বড় পাখি ডানা ঝাপটাতে গিয়ে বা বসার সময় ভুল করে দুটো তার একবারে ছুঁয়ে ফেলে, তখনই বিপদ ঘটে। কারণ তখন বিদ্যুৎ এক তার থেকে অন্য তারে যাওয়ার জন্য পাখিটার শরীরটাকে একটি সহজ শর্টকাট পথ হিসেবে বেছে নেয়। আরও একটা কারণে পাখি বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা যেতে পারে। পাখি যদি তারে বসে বা ডানা দিয়ে পাশের বিদ্যুতের খুঁটিটা ছুঁয়ে ফেলে তাহলেও শক খাবে, কারণ খুঁটি মাটির সঙ্গে যুক্ত থাকে।